আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এবার আমাদের নতুন কালেকশন নিয়ে বাবুর ড্রেস। এই ড্রেসটা দেখতে পারেন। বাবু একটু তুমি সোজা হয়ে দাঁড়াও। ড্রেসটা একদম আপডেট কালেকশন, নতুন আসছে এবং এই ড্রেসটা টোটালি সুতা এবং স্টোনের কাজ করা ড্রেসটা। এটার সাথে কি ব্যাগ আছে মামুনি? ব্যাগটা কোথায়? খুব সুন্দর। এটা কিসের জন্য? ঈদের সালামির জন্য ব্যাগটা। তাই তুমি কিছু বলো, কেমন লাগলো তোমার কাছে ড্রেসটা? কেমন ভালো লাগলো?
অনেক সুন্দর লাগছে।
এটা আমাদের দোকান থেকে নিয়েছো, এই মানে আখি ফ্যাশন থেকে নিয়েছো, রাইট? তোমার কাছে মানে আরো কোনো ড্রেস দেখবা না এই ড্রেসটাই? আপা বলেন এবার, আপনি কি হয় এটা?
মেয়ে।
মেয়ে হয়। কেমন ড্রেসটা কেমন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ড্রেসটা কিন্তু ফার্স্ট টাইম ওর কাছে আজকে সেল করতেছি, কারণ কেন এই ড্রেসটা হলো আজ কালকে রাত্রে নেমেছে, সেই জন্য আজকে ফার্স্ট কাস্টমারে ও আমাদের এই আখি ফ্যাশনের ফার্স্ট মডেল হলো ও। তা কেমন লাগলো ড্রেসগুলো? ভালো লাগলো?
হ্যাঁ,
তাই তো আমাদের আখি ফ্যাশনের কালেকশনগুলো কেমন দেখতেছেন? যে অন্য অন্য কালেকশন বাচ্চাদের তো দেখলেন, বাচ্চার জন্য নিলেন, বাট বড়দের জন্য কি কেমন?
বাচ্চা বড় সবার জন্যই ভালো।
আপনার জন্য কিছু লাগবে না? ও নেক্সট টাইম। ঠিক আছে বাবু, তুমি সুন্দর ড্রেস, এবার টাকা কিন্তু বেশি বেশি ব্যাগে রাখবা, ঠিক আছে? আর যদি ব্যাগে জায়গা না হয় আঙ্কেলের জন্য পাঠিয়ে দিবা, ওকে?
বিকাশ নাম্বার নিয়ে যাও।
আফগান আছে? হ্যাঁ।